চালু করে দিচ্ছে।
মাল দে। এই আমিন, কুন্ডি কুন্ডি চলে উডি উডি দাও তো, কুন্ডি কুন্ডি চলে উডি উডি দাও তো।
তুই লাইভ করতেছিস, পরে মামারে কইবো না আমি লাইভ করতে দেখে এটা গেছে, বুঝলে নাই?
ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics এর আরেকটি লাইভ নিয়ে। তো আজকেই প্রথমে দেখিয়ে দেবো এই YSL এর ব্যাগটি দিয়ে। এটার মধ্যে কিন্তু কোনো এক্সট্রা লং বেল্ট হবে না, ঠিক আছে তো? এবং এটার ভিতরে কিন্তু কোনো এক্সট্রা লং বেল্ট হবে না, কোম্পানির ডাস্ট ব্যাগ হবে এবং ভিতরে কিন্তু একটা চেইন পকেট হবে। আর কালার হবে কয়েকটা। এটা কিন্তু সোয়েট লেদারের উপরে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদারের উপরে, আর্টিফিশিয়াল লেদার বাট হচ্ছে সম্পূর্ণ ভেলভেট না, সেমি ভেলভেট। প্রাইস হবে মাত্র 1500 টাকা। ফার্স্টে হচ্ছে মেরুন কালার, তারপরে পাবেন ব্ল্যাক, তারপরে পাবেন গ্রে কালার। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তারপরে আমরা আরো কিছু ব্যাগ দেখিয়ে দেবো টাইগার প্রিন্টের। এটা কিন্তু সম্পূর্ণ প্যাটার্নের ব্যাগ, এটার সম্পূর্ণ প্যাটার্নের ব্যাগ এবং ভিতরে কিন্তু এটার হ্যান্ডেলটা কিন্তু যথেষ্ট পরিমাণে লং, যার কারণে কিন্তু আপনার কোনো এক্সট্রা লং বেল্ট প্রয়োজন হচ্ছে না এবং ভিতরে দেয়া নেই। আর ভিতরে যে ফ্যাব্রিক্সটা, এটার মানে কাপড়টা, এটার মধ্যেও টাইগার প্রিন্ট করা আছে। আর এই মডেলটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। তো এটার মধ্যে আরেকটা মডেল হবে, এটা হচ্ছে এই এরকম লক, আর আরেকটা হবে ঢাকনা অপশন। এটা হচ্ছে জাস্ট লকটা প্রেস করলেই আপনার খুলে যাবে এবং হচ্ছে তারপর জিপার চেম্বার থাকবে। এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র 1800 টাকা।
দুইটা গেল।
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। এটা হচ্ছে জিমফা ক্লাসিক ব্র্যান্ডের। এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে ব্ল্যাক এবং ব্রাউন, এবং এটার সাথে কিন্তু আপনার long belt, dust bag, each and everything পেয়ে যাবেন। এবং ভিতরে যে ছোট ব্যাগটা রয়েছে এটাও কিন্তু আপনি এক্সট্রা লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। এই যে আপনার লং বেল্টটা ফুল সাইজ লং বেল্ট হবে। আর কালার থাকছে দুইটা, একটা হচ্ছে কালো কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার থাকছে। কথা বলো, কথা কও। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটা এক পিসই হবে। এটা কিন্তু আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা আগে ছিল আমাদের কাছে 1500 টাকা করে। এই যে মাঝখানে কিন্তু পার্টিশন করে দেওয়া আছে, plus long belt, dust bag, each and everything থাকছে। প্রাইসটা আজকে 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ব্যাগটার উপরে। এটা প্রথমে ছিল আপনার 1500 টাকা, আজকে 1300 টাকায় দিয়ে দিব। এগুলো এক পিস থাকার কারণে এই প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা যারা এই ব্যাগটা এখনো অর্ডার করেননি তারা এই অর্ডারটা নিয়ে দিতে পারেন, মাত্র এক পিসই অ্যাভেলেবেল হবে।
দুইটা গেল।
তারপরে এই ব্যাগটা পাবেন একেবারে খুবই ফ্যান্সি একটা ব্যাগ। এটার সাথে কিন্তু আপনি লং বেল, এই যে লং বেল পাচ্ছেন, শর্ট বেল পাচ্ছেন,
দিদা যাবে কি রে কই কি ওই ক্লাস থেকে আবার অন্য টাকা পরে
ডাবল বি নাম্বার ভাই, ডাবল বি নাম্বার ভাই।
সেম সেম।
কথার পরে আমি কয়টি দিস উনস নাই।
এটার প্রাইস একেবারে রিজনেবল থাকছে। এটা কিন্তু আরেকটা মডেল হয় ওয়াইএসএল এর, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াইএসএল এরটা 1600 টাকা পড়বে, আর এটা পড়বে হচ্ছে আপনার 1500 টাকা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। দুটো কালার অ্যাভেলেবেল হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা পাবেন হচ্ছে কফি কালার। তারপরে এই ব্যাগগুলো দেখিয়ে দেবো। এগুলোর উপরে আমাদের কাছে খুবই কম পরিমাণে রয়েছে দেখে আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব। এটার সাথে কিন্তু company dust bag, long belt, each and everything থাকছে। আর এগুলো আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, আজকে আমাদের আরো 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে দিতে পারেন। আমাদের স্টক একেবারে জাস্ট 2 পিস 3 পিস থাকার কারণে এগুলো এই প্রাইসে দেওয়া হচ্ছে। একটা হচ্ছে খাকি কালার, খাকির উপরে হোয়াইট বেজের কাজ করা, এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক এর সাথে হোয়াইটের। এটা কিন্তু হচ্ছে আপনার কট ফাইবারের কাজ করা, যার কারণে কিন্তু এই যে কোনো স্ক্র্যাচ পড়বে না।
ভাই এই দুইটা লাইটটা নিচে রেখে দেন, লাইট করে নিচে রেখে দেন, ওয়াশ করে দেন।
দেন থাকছে ফুল খাকি কালার, প্রাইস থাকছে মাত্র
1200।
1200 টাকা। তারপরে এই আরেকটা পিঙ্ক কালার হবে, এটাও কিন্তু সেম প্রাইস সেম মডেল, এবং ভিতরে long belt, dust bag, each and everything রয়েছে। এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র 1200 টাকা। তারপরে ডিপ খাকির মধ্যে এই কালারটা হবে, এই সেম মডেলটার প্রাইস থাকছে সেম মাত্র 1200 করে থাকছে। তো যারা যারা চান এখনই অর্ডার করে দিতে পারেন।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। তো
এটাও রেখে দিন।
তারপরে এই ব্যাগটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
ওয়াশরুম
এটার কিন্তু কালার হবে, আর এটা এই যে কোম্পানির dust bag, long belt, each and everything রয়েছে ভিতরে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে থাকছে। এগুলো আমাদের 1600 করে ছিল, আজকে পাবেন হচ্ছে 1400 টাকা করে। এটার মধ্যে 200 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। মাত্র তিনটা কালার সম্ভবত অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে খাকি কালার, একটা হচ্ছে হোয়াইট কালার,
এবার মাল ধরো।
তো এই দুটো কালারই অ্যাভেলেবেল হবে। তারপরে টাইগার প্রিন্টের এই ব্যাগটা দেখাবো। এটার মধ্যে কিন্তু আপনার লং বেল্ট কত ঠিক আছে বললাম না যোগ আছে। এটার মধ্যে হচ্ছে আপনার লং বেল্ট থাকছে, মানে ফ্যাব্রিক্সের লং বেল্ট, এবং শর্ট বেল্ট হিসেবে আপনার এই যে চেন এবং শোল্ডারের সাইডে হচ্ছে লেদারের কাজ করা, যাতে আপনি শোল্ডারে ব্যথা না পান। তারপর হচ্ছে আপনার কোম্পানির ডাস্ট ব্যাগ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটার মধ্যে কালার হবে, ফার্স্টটা হচ্ছে এটাও কিন্তু সোয়েট লেদারের উপরে, সোয়েট লেদার এবং হচ্ছে পিউ লেদারের উপরে তৈরি করা। প্রাইস থাকছে মাত্র 1500। ফার্স্টে হচ্ছে খাকি কালার, তারপরে পাবেন হচ্ছে পিঙ্ক কালার, দেন পাবেন হচ্ছে গ্রে কালার। তো তারপরে আমরা আরো কিছু ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা ফ্যাশন ব্যাগ ব্র্যান্ডের। এটার প্রাইসটা যারা জানেন,
দিয়ে
এটা কিন্তু আমাদের 1200 করে দেওয়া ছিল, এটা কিন্তু আজকে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
4টা গেল বি।
এটার মধ্যে চারটা কালার হবে। এটার প্রাইসটাও আজকে ডিসকাউন্ট করে দেবো। এই যে একটা ডাস্ট ব্যাগ হবে, একটা ভিতরে লং বেল্ট হবে, চেইন চেম্বার, এনাফ স্পেস রয়েছে। আর প্রাইস একেবারে রিজনেবল থাকবে। যারা যারা চান এখনই অর্ডার করে দিতে পারেন, মাত্র 800 টাকা করে পাবেন এই ব্যাগগুলো। মাত্র 800 টাকা করে এই চারটা কালার পেয়ে যাবেন। এটা জাস্ট হচ্ছে আমাদের নতুন স্টক ঢুকবে, স্টক ক্লিয়ার করার জন্য এই লাইভটা স্টক ক্লিয়ারের লাইভ।
বিটি নাম হচ্ছে বিএ নাম। আরে
তো প্রথমে হচ্ছে ব্রাউন কালার, তারপরে হচ্ছে খাকি কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, লাস্ট হচ্ছে কফি কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
এক পিস করে আছে, বিক্রি করে দিয়ে দিলাম।
এক পিস করে আছে তো বিটি করে দেন,
তারপরে মিস আলিতার এই ব্যাগগুলো দেখিয়ে দিব। এই ব্যাগগুলো কিন্তু আমাদের এক পিস করেই রয়েছে এবং এই যে আপনি যদি দেখেন ভিতরে শর্ট বেল লং বেল দুটোই অ্যাভেলেবেল হবে। দেন কোম্পানির ডাস্ট ব্যাগ হবে, সব কিছুই আপনার অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে একটাই কালার অ্যাভেলেবেল আছে, তাই আমাদের এগুলো
বিটি করে দেওয়া ছিল ভাই, প্রত্যেক জায়গায় বিটি করে।
নাম্বার কি,
আচ্ছা, এই নাম্বার কি
তো এগুলো 1500 টাকা করে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এটা এক পিস করেই আছে। তো এই যে এক পিস করে, এটাও সেম এক পিসই থাকছে, এটাও প্রাইসটাও সেম, মাত্র 1500 টাকা করে দেওয়া হবে। লং বেল্ট, ডাস্ট ব্যাগ এগুলো সবকিছুই থাকছে। দেন হোয়াইটের মধ্যে এই মডেলটা অ্যাভেলেবেল হবে, এটাও এক পিসই রয়েছে। মিডিয়াম সাইজের 2000 টাকার মধ্যে ব্যাগ দেখাচ্ছে একটু পরে।
বিটি বিটি এটা বিটি
তো তারপরে এই ব্যাগগুলো দেখিয়ে দিবে। এগুলো এটা আমাদের আগে 1800 করে ছিল। তো এই যে এটার সাথে একটা চেইন বেল্ট পাবেন, প্লাস হচ্ছে লেদার বেল্ট পাবেন, তারপরে আরেকটা বেল্ট পাবেন লং বেল্ট হিসেবে। তো তিনটা বেল্ট পাচ্ছেন এই ব্যাগটার মধ্যে। এটার প্রাইসটা কিন্তু আগে
ভাই কালকে
অনেক, কালকে আমি করিনি তো।
কালকে আপনি
তারপরে এই ব্যাগটা পাবেন মাত্র 1500 করে, এগুলো কিন্তু 1800 করে ছিল। এগুলো সবগুলোর মধ্যে 300 টাকা করে পাবেন। তারপরে কুকি ব্র্যান্ডের এই ব্যাগটা দেখিয়ে দেবো, এটাও সাথে একটা ডল পাচ্ছেন, এক পিসই আছে। দেন হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, তারপর হচ্ছে long belt, each and everything পাবেন আপনার ভিতরে। এবং প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এটা এক পিসই থাকার কারণে মাত্র 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা চান এই অর্ডারটা করে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু চেইন সব কিছুর মধ্যে আপনার ব্র্যান্ডিং রয়েছে। তারপরে এই ব্যাগটা সিঙ্গেল লেদারের একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই সফট একটা ব্যাগ এটা, এবং এটা কিন্তু এই যে আপনার সিঙ্গেল লেদার বলতে এটা বোঝানো হয়েছে, ওয়ান সাইডেড লেদার যেটা, এটার কোয়ালিটি খুবই ভালো। এগুলো কিন্তু আমাদের 1200 করে ছিল, তো আজকে ডিসকাউন্ট করে দিব মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন। এটা কালার আজকে লাইফে স্টক ক্লিয়ারেন্সের জন্য তো তাই হচ্ছে সবগুলোর মধ্যে কম বেশ ডিসকাউন্ট করে দেওয়া হবে আরো বেশি করে। এর মধ্যে ব্ল্যাক হবে এবং গ্রে কালার পাওয়া যাবে।
বি করে দিয়ে দুই পিস লাগে।
তারপরে এই ব্যাগটা থাকছে, এই ব্যাগটা আপনারা যারা জানেন 1500 করে ছিল আমাদের, এটাও স্টক ক্লিয়ারেন্সের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকার কারণে। এটার সাথে হচ্ছে একটা লেদারের বেল্ট এবং সরি ফ্যাব্রিক্সের বেল্ট এবং হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন। এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 1200 টাকা করে। এটার মধ্যে দুটো কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক পিঙ্ক এবং ফুল পিঙ্ক।
বিটি পোলার নাম্বার গুলো
হ্যাঁ,
এটা বিক্রি করলেন নাম্বার, হ্যাঁ বি দেওয়ার লাইভ তাও শিওর হয়ে নেন ইয়ামিন ভাই।
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এটার মধ্যে কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ হবে
বিওয়াই
এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ব্যাগ। এটা যারা জানেন এটা হচ্ছে 2200-র নিচে নেই, আমাদের কাছে 2200 করে ছিল, কিন্তু আমাদের লাইভের মধ্যে ডিসকাউন্ট করে দেওয়া আছে মাত্র 1600 করে। এর মধ্যে এই মডেলগুলোর মধ্যে শুধু দুটো করে কালার হয় কিন্তু, একটা হচ্ছে হোয়াইট এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
বিটি
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো, এটাও হচ্ছে কুকি ব্র্যান্ডের ব্যাগ। তো এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে এবং এটার সাথেও কিন্তু একটা ডল পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডল, এই যে খুবই গর্জিয়াস একটা ডল। আর প্রাইস থাকছে একেবারে রিজনেবল এবং এটার সাথে কিন্তু একটা লং বেল্টও অ্যাভেলেবেল রয়েছে। এক এক ওনাদের এই কুকি ব্র্যান্ডের এটা একটা জিনিস সারপ্রাইজ থাকে যে হচ্ছে এক একটার মধ্যে এক এক রকমের ডল দেয় ওরা। তো এটার প্রাইস সেম থাকবে মাত্র 1500 করে পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে খাকি কালার এবং আরেকটা পাবেন হচ্ছে হোয়াইট কালার।
দিয়ে ইয়ার বিওয়াই দিয়ে দেন ভাই।
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু PAT, এটার মধ্যে কিন্তু দুটো বেল্ট পাবেন, একটা হচ্ছে শর্ট বেল্ট এবং আরেকটা হচ্ছে লং বেল্ট। এটা কিন্তু আমাদের 1600 করে ছিল, এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1400 করে পেয়ে যাবেন। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে, একটা হচ্ছে পার্পল কালার এবং আরেকটা পাবেন হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। দাঁড়া, ক্লাসিকের মডেল নাও তো, মিডিয়াম সাইজের এটা নাও। হ্যাঁ হ্যাঁ নাও। তো ভোগেন ক্লাসিকের এই মডেলটা দেখিয়ে দিব। এটা কিন্তু ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ, চেইন জিপার সবকিছুই থাকছে এবং প্রাইসও একেবারে রিজনেবল থাকবে, মাত্র 1600 টাকা করে এই ব্যাগটা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে, একটা হচ্ছে ব্লু কালার, কালার নাও বাকিগুলা।
কালারটি দেন।
ভাই আরেকটা
আরেকটা থাকছে পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। তো যিনি মিডিয়াম সাইজের মধ্যে 2000-2500 রেঞ্জের ব্যাগ দেখতে যাচ্ছেন তার জন্য এটা কিন্তু কুরুমি ক্লাসিক, এটার প্রাইস কিন্তু থাকছে 2500 টাকা করে। এটার ভিতরে কিন্তু আমি যদি দেখাই আপনার দুটো ম্যাগনেট চেম্বার হবে এবং এটা কিন্তু এই যে ক্লাসিক মানে জেনুইন ক্লাসিক বোঝার একটাই ক্ষমতা, এটা হচ্ছে কুরুমি লেখা থাকে এবং এটার সাথে কিন্তু কোম্পানির একটা ব্যাগ থাকবে, লং বেল্ট থাকছে। আর প্রাইস তো বললামই মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এবং এটার ভিতরে কিন্তু পার্টিশন, পকেট চেম্বার, কে
আগে লাইটে লাইটে পরে আল্লাহ সব কাম করে।
এটার মধ্যে এই কালারটা পাবেন, তারপরে পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, দেন পাবেন হচ্ছে ব্রাউন কালার,
তাহলে রাখতে সেই হয়ে যাবে। কাটা বাজি
তারপরে পাবেন হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আরে কোন দিকে বুঝেন বুঝো দিতে দিতে মারলো ক্লাসিক একদম।
প্রিন্টেড। তো মিডিয়াম সাইজের মধ্যে 2000 টাকার একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, গ্লুসি ব্র্যান্ডের।
কোনো একটা শক্ত কাম করতে গেছিল।
এই যে এই ব্যাগটা, এটা কিন্তু হচ্ছে টোট ব্যাগ আকারে ইউজ করতে পারবেন, কিন্তু হচ্ছে এটার সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ। এটার সাথে কিন্তু আপনার দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পাবেন এবং এটার কিন্তু প্রত্যেকটা রানার জিপারে আপনার গ্লুসি ব্র্যান্ডিং করে দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু প্রিন্ট হবে অনেকগুলো।
নাম্বার কি? নাম্বার কি?
জি, এই যে এটার ভিতরের সাইড যদি দেখাই, এটার মধ্যে কিন্তু chain zipper, pocket chamber, long belt, each and everything available আছে। এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ, তারপর হচ্ছে লং বেল্ট, এগুলো সবকিছুই কিন্তু থাকছে।
না আমার গায়ে খালি ধরতে হবে, মানে
আর প্রাইস তো বলেই দিলাম, মাত্র 2000 করে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এর মধ্যে প্রিন্ট হবে কয়েকটা, এটা ফার্স্টে হচ্ছে বারবারি প্রিন্ট,
এটা বলেন নাম্বার ভাই।
তারপর হচ্ছে টাইগার প্রিন্ট দেখছিল, তারপর হচ্ছে গুচি প্রিন্ট,
কইছি তোর আমি চাই না তোর ড্রাইভার সঙ্গে বকা দিবার লেগে।
তারপর হচ্ছে এলবি প্রিন্ট,
এটা বলবেন খাই খাই প্রিন্ট।
তারপরে হচ্ছে ডিনো প্রিন্ট,
এইটা হলো আপনার খাই খাই প্রিন্ট।
তারপর হচ্ছে জিন্সের কালারের মধ্যে এটা হচ্ছে গুচি এলবি প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
বিদায় করে দিবে।
এটা দেওয়া হয়েছে কালকে।
এই মাল রাখে দে, এই মাল রাখে দে।
তারপরে প্যাটার্নের এই ব্যাগটা পেয়ে যাবেন মিন মিনের। এটার কিন্তু আপনারা যারা জানেন 1500 করে ছিল। এটার সাথে কিন্তু কোম্পানির একটা ডাস্ট ব্যাগ হবে এবং এটার ভিতরে কিন্তু এক্সট্রা লং বেল্টও দেওয়া আছে। আর এটার মধ্যে এই লেখাগুলোর আপনার কালারটা একটু একটু উঠে যাওয়ার কারণে এটার মধ্যে একটু ডিসকাউন্ট, বড় একটা ডিসকাউন্ট থাকবে। এগুলো 1500 করে ছিল, এটা মাত্র 1000 করে দেওয়া হবে। তো যিনি অর্ডার করতে চান সে অর্ডার করে নিয়ে নিতে পারেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা।
একটু সরে দাঁড়ান।
এটা দেওয়া হয়েছে কালকে,
হ্যাঁ, আবার দিতে কইতাছে।
এটাও দেওয়া হয়েছে। তো আমরা আরো কিছু মডেল দেখিয়ে দিব।
যেটা যেটা ওটাই খাবো।
এটা কিন্তু ছোট সাইজটা, এটার মধ্যে বড় এবং ছোট দুই সাইজটাই পাবেন। এটার মধ্যে কিন্তু একটা লং বেল্ট পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ অ্যাভেলেবেল হবে এবং ভিতরে কিন্তু কোনো চেইন পকেট নেই, যে পকেট চেম্বার হবে একটা। এবং প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালার হবে কয়েকটা, একটা হচ্ছে খাকি কালার, একটা হচ্ছে বেজ কালার, অ্যাপ্রিকট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব যারা একটু টোটস মানে আর কি একটু সফটের মধ্যে বড় সাইজের ব্যাগ চাচ্ছেন, বড় না ঠিক মাঝারি সাইজ, সেটার পিছনে একটা চেইন জিপার হবে। দেন হচ্ছে দুটো চেম্বার সম্পূর্ণ যারা চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো। এটার ভিতরে কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট, এই যে long belt, each and everything রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে। ব্যাগটা সফট থাকার কারণে কিন্তু আপনারা এক দুই জোড়া কাপড়, তারপরে হচ্ছে আনুষঙ্গিক যা যা লাগে সে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা নিয়ে এটা কিন্তু ইউজ করতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল থাকছে। আপনার হোসেন ভাই ওই ব্যাগটা এক পিস আনেন তো। এটার প্রাইস একেবারে না না উপরে প্রাইস থাকছে মাত্র 1200। একটা সাইজ জানাবো এবং আরেকটা কালার হবে, সরি এটা ডিজাইনটা চেঞ্জ হবে, এটা সেম প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। তো যিনি 2000 টাকার ব্যাগটার সাইজটা জানতে চাচ্ছিলেন তার জন্য এটা দেখাচ্ছি।
এই একটা সামনেই ভাই, এই নিচে।
তো এটার লেন্থে হচ্ছে 12.5 এবং হাইটে পাবেন হচ্ছে 10 ইঞ্চি। লেন্থে 12.5 এবং হাইটে হচ্ছে 10 ইঞ্চি। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। দেওয়া হয়েছে কালকে।
বীর ধরে নেই, একটা মাল বেচা নেই। আমি যেটা ধরি আপনারা কিনলে না, এটা দুদিন দেওয়া নেই।
রিপিট মালটা আজকে। তো স্কেচের এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার কিন্তু ভিতরে কিন্তু এই যে আপনি যদি চেনটা খোলেন সম্পূর্ণ, তাহলে দেখবেন যে কতটা পরিমাণে স্পেস রয়েছে। এটার ভিতরে কিন্তু লং বেল্ট রয়েছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে এবং প্রাইস একেবারে রিজনেবল থাকছে মাত্র 1200 টাকা করে। এগুলো কিন্তু স্কেচ ব্র্যান্ডের ব্যাগ। এটা যারা জানেন 1600-1700 নিচে এই ব্র্যান্ডের ব্যাগ নেই। এটা ছোট পার্টি ইউজের জন্য ব্যাগ। এটার মধ্যে কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে খাকি কালার,
মানে মাল আরেকটা গো
দেন হচ্ছে ব্ল্যাক কালার,
তারা তো দেখছি
তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে পাবেন হচ্ছে কফি কালার। প্রাইস থাকছে
এটা দিই। হ্যাঁ,
মাত্র 1200 টাকা।
ক্লাসিক দেয়া সেল করে ক্লাসিক করে দেন, এটা সেল করে
তারপরে স্কেচ ব্র্যান্ডের আরেকটা ব্যাগ দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি একটা ব্যাগ। এটার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে এবং এটার মধ্যে লং বেল্ট ছিল কোম্পানি।
বিকে দিয়ে দেন, সরি ইতি বলেন দেন।
এই
ডিওয়াই নাম্বার, ডিওয়াই নাম্বার, হ্যাঁ ইটি ইটি বলেন,
এটা কিন্তু স্কেচ ব্র্যান্ডের ব্যাগ, না না বিকে দেওয়া ছিল। এটার কিন্তু দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার হবে এবং প্রাইস একেবারে রিজনেবল থাকবে, মাত্র 1800 টাকা করে পাবেন এই ব্যাগটা। এটার মধ্যে একটা কফি কালার পাবেন, একটা ব্রাউন কালার, দেন থাকছে ব্ল্যাক কালার,
আরে মাত্র বেশি হয়েছে।
তারপর হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকছে মাত্র
দিলি কালকা এই দিবে হনতে মারলো না, দুটো মারলো দিক থেকে যা ঠিক আছে মাল আছে দিল।
মাত্র 1800 টাকা করে। তো আমরা আজকে আরো কিছু ব্যাগ দেখিয়ে দিব, তো আপনারা আমাদের লাইভের সাথে থাকেন।
তো তারপরে এই ব্যাগটা দেখাবো, এটার মধ্যে কিন্তু একটা সাথে ডল পাবেন, দেন হচ্ছে
কেরা বলেন
একটা হচ্ছে চেইন পাবেন, লং বেল্ট পাবেন, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবেন।
কেরা বলেন
আর কোম্পানির ডাস্ট ব্যাগ তো কমন থাকছেই। এটা কিন্তু আপনারা যারা জানেন একটা অফার ছিল আর কি, ফ্রেশ পিস হচ্ছে 800 টাকা। আর যেগুলোর মধ্যে হচ্ছে এই যে মেটেলগুলোর মধ্যে সামান্য একটু রং ওঠা, সেগুলো হচ্ছে আপনার প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তো যারা যেই মডেলটা নিতে চাচ্ছেন, মানে হচ্ছে সম্পূর্ণ ব্যাগ ঠিক আছে, জাস্ট হচ্ছে যে স্ক্র্যাচ বা সামান্য একটু রংটা উঠে যাওয়ার কারণে আপনার ওইটার প্রাইস 600 থাকবে, এবং ফ্রেশ যেটা ওইটা হচ্ছে 800 টাকা। ফ্রেশ যেটা ওইটা 800 টাকা, এবং যেগুলো রং উঠে গেছে ওইগুলো হচ্ছে 600 টাকা। এর কালার হবে চারটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে কফি কালার, এবং লাস্টেরটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস মাত্র 800 টাকা করে। তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ কট ফাইবারের উপরে। এটার সাথে কিন্তু কোম্পানির dust bag, long belt, each and everything থাকছে। আর প্রাইস তো আপনারা জানেন মাত্র 800 টাকা করে চলতেছে আমাদের এগুলো। এটার মধ্যে কালার থাকছে, এত সুন্দর ব্যাগ 1200-1500 নিচে আমরা আমার জানা মতে নেই। তো যারা যারা এখন এটা অর্ডার করেনি তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। সম্পূর্ণ কট ফাইবারের উপরে তৈরি। এটা হচ্ছে ব্লু কালার, এর থাকছে খাকি কালার, তারপরে পাবেন পিঙ্ক কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
এটা বলেন, এটা বলেন দেন,
স্কেচের ওই ব্যাগটা নিয়ে আবার
এটা দিয়ে
কোড কি নাম্বার কি ছিল,
কয় নাম্বার কে দিবেন এটিতে? আগে কে দেওয়া ছিল?
তো এই ব্যাগটা দেখিয়ে দেবো। এটা এক পিসই রয়েছে, এটা কিন্তু পিছনে চেইন চেম্বার হবে, এক পিস সাইজ। এটা দুইটা চেইন চেম্বার হবে, কোম্পানির ডাস্ট ব্যাগ হবে, এবং হচ্ছে চেইন কোম্পানির ডাস্ট ব্যাগ হবে।
নয় নাম্বারই আছে মালিকের।
এটার প্রাইস থাকছে একেবারে রিজনেবল, মাত্র 800 টাকা করে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। দিতেছি আমি। তো যিনি হচ্ছে এই 1800 টাকার ব্যাগটার সাইজটা জানতে চাচ্ছেন তার জন্য এটা,
এই এটা বিক্রি করলেন?
এই যে এটার হাইট থাকছে হচ্ছে 7 ইঞ্চি এবং লেন্থ থাকছে আপনার 10 ইঞ্চি, হাইট হচ্ছে 7 ইঞ্চি এবং লেন্থ হচ্ছে 10 ইঞ্চি। তো যারা যে অর্ডার করতে চাচ্ছেন, কালার সবগুলো দেখানো হচ্ছে লাইভে, আপনি অর্ডার করে দিতে পারেন। তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটা এক পিসই রয়েছে, গতদিন সাদা কালার সহ দেখানো হয়েছে, আজকে শুধু এই কালারটাই অ্যাভেলেবেল আছে।
1000 দিবেন।
এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা এবং এটার কিন্তু হচ্ছে লং বেল্ট, শর্ট বেল্ট দুটোই রয়েছে, মানে হচ্ছে একটা মোটা বেল্ট একটা চিকন বেল্ট দুটোই অ্যাভেলেবেল রয়েছে। তো যিনি অর্ডার করতে চান এখনই অর্ডার করে দিতে পারেন, এক পিসই অ্যাভেলেবেল আছে। এবং এই ব্যাগটাও সেম থাকছে, এক পিসই আছে, প্রাইসটাও সেম। তো যিনি অর্ডার করতে চান এখনই অর্ডার করে দিতে পারেন। তারপর ফ্রিডমের এই ব্যাগটা দেখিয়ে দেবো। এটা আমাদের স্টক একেবারে শেষের দিকে, জাস্ট অল্প কিছু ব্যাগ থাকার কারণে আপনাদের এটা পুরো একদম ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা কিন্তু এই যে দেখেন দুটো চেইন হবে, মানে শর্ট বেল্ট হবে এবং একটা লং বেল্ট হবে, একটা লং বেল্ট এবং একটা শর্ট বেল্ট। কোম্পানির ডাস্ট ব্যাগ অ্যাভেলেবেল আছে। আর প্রাইস আজকে একেবারে রিজনেবল, লাস্ট আজকে লাইভে লাস্ট ব্যাগ এবং একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে কালার হবে তিনটা, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা স্কাই ব্লু কালার এবং একটা হচ্ছে গ্রিন কালার। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।